ওমর আল্লাহ, এটা কি দেখতাছি আমি? দাঁতের চিপায় নাকি সুতা ফালায় লিপস্টিক দিলে নাকি লিপস্টিক পুরা সুন্দর হয়ে যাবে, লিপস্টিক এদিক সেদিক ছড়াবে না। এটা আবার কি? এটা অসম্ভব না। তো যাই হোক, এখন এটা দেখে তো আমার কাছে ভালো লাগতেছে। তো এই হ্যাকটা আবার আমি না করি কেমনে? এখন সুতা বলতে সুতা বললে কথা, সুতা দুই সুতা কি করলাম, সুতা এখন দাঁতের চাপার মধ্যে ফালাইয়া সুন্দর করে ধইরা লিপস্টিক দেওয়া শুরু করে দিলাম। বিসমিল্লাহ করে শুরু করলাম যে লিপস্টিকটা দেখি দাঁতের চিপায় ফালায় যদি লিপস্টিক দেওয়া যায় সুতার মাপ দিয়া, তাইলে তো আর এত কষ্টের কোনো কিছুই নাই। এত কষ্ট করে সারা জীবন দেখলাম লিপস্টিক আয়নার সামনে যাইয়া একদম যেন কোনো দিকে নড়াচড়া নাই, লিপস্টিক দিতে গেলে একা বেঁকা যায়, মাথা নষ্ট হয়ে যায়, লিপস্টিক যদি ছড়ায় যায় তাহলে কেমন দেখা যায়। তো এত কষ্ট করে এত এত রটনা ঘটনা দিয়ে যদি লিপস্টিক দিতে হয় তাহলে তো এই সুতা শুধু দাঁতের মধ্যে চিপা ফালায় লিপস্টিক দিলে তো মনে হয় সুতা একদম ইজি ভাবে, মানে লিপস্টিক একদম ইজি ভাবে হয়ে যায়। কি সুন্দর হ্যাক, তাই না? তো যাই হোক, এখন আমি সেটাও শুরু করতেছি। দেখো আমি খুব সুন্দর করে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি আমার লিপস্টিকগুলো খুব সুন্দর কইরা দিতেছি যেন সুতা থেকে আর সুতা না নড়ে। এখন আমার লিপস্টিকটা ঠিক করার পালা, দেখি সুতা সরাইয়া, ওয়াও দারুণ তো, আমার লিপস্টিকটা খুব সুন্দর হয়েছে, দারুণ একটা হ্যাক। দিতে পারো না তাদের জন্য একদম কার্যকর।